গ্রামে এই বর্ষাকালে কত পানির কত ঘাট। এই যে এটা কিন্তু একটা ঘাট দেখাচ্ছি, এই যে পার, ওই যে ওদিকে কি কুচকুচে কালো পানি, গাছপালার কালো পাতার নিচ দিয়ে সুন্দর পানি আপনারা দেখতে পাচ্ছেন। পানি আছে, নৌকা নাই, নৌকাগুলো আলকাতরা মারা হয়েছে। ওই যে ওদিকে দূর গ্রাম, গ্রামের শেষ ভাগে গোপীনাথপুর বিল, ওই বিলটার পারে আমি গিয়েছিলাম। আর এখন এই পাশ দিয়ে ঘুরে এই সড়ক ধরে আমি এখন সামনে চলে যাব। বর্ষাকালে বাংলার গ্রাম প্রকৃতি এক অপরূপ সাজে সজ্জিত হয় বন্ধুরা। এই যে আরেকটা ঘাট, মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার এই কালো পানির ঘাটগুলো আমি দেখাচ্ছি। এই যে ওই যে ওইদিকে গাছপালার নিচ দিয়ে বাড়িঘর, আর এখানে এই সড়ক দিয়ে আমি উঠে চলে যাচ্ছি বন্ধুরা। ভরা বর্ষা, শ্রাবণ মাস, অথচ পানি কিন্তু অনেক কম, পানির মধ্যে স্রোত নেই, পানি বৃদ্ধি পাচ্ছে না, এজন্য পানি এসে থমকে গেছে, পানি পচে কালো আকার ধারণ করেছে, কালো রূপ ধারণ করেছে। আমি এখন এই পথ দিয়েই কিন্তু চলে যাচ্ছি। এই যে আমার সাথে সাথে এক বালক, নাম কি? আশরাফুল, ঘুরতে এসেছিল, এই যে যাচ্ছে। এই যে আমার ছেলে তানজিমুল ইসলাম। যাই হোক, বর্ষাকালে পানি নেই, শুকনো দিয়ে এই যে হাঁটাহাঁটি অস্বাভাবিক লাগে। আমি যখন ছোট ছিলাম এই গ্রাম কিন্তু এই শ্রাবণ মাসে একেবারে বন্যা হয়ে এ বাড়ি থেকে ও বাড়ি যাওয়া খুব কষ্টকর হয়ে যেত। আমাদের ঘরে পানি উঠতো, ঘরে সেই ঘরের যে নিচের যে পায়ের বলে টিনের বেড়া, সেই নিচের টিনের বেড়ার নিচ দিয়ে কিন্তু অনেক বড় বড় মাছ, কই মাছ, টাকি মাছ, শোল মাছ, এই যে মাছগুলো কিন্তু ঘরের মধ্যে ঢুকে যেত। আমরা ঘরে বসেই মাছ শিকার করার চিন্তা ভাবনা করতাম। বন্যার পানিতে ঘর অনেক পানিতে ভরে যেত, আমরা সাইকেল ঝুলিয়ে রাখতাম ঘরে, টেবিল ইট দিয়ে উঁচু করা হতো, খাট চৌকি যাই বলেন উঁচু করা হতো। সে এক কি যে এক দৃশ্য বন্যার সময়, মানুষ অনেক কষ্ট করতো। গরুগুলোকে বন্যার সময় অনেক উঁচু করা হতো, নিচে ঘাস দিয়ে, ঘাস বা ওই ঘাস জাতীয় যে আবর্জনা সেগুলো দিয়ে গরুর ঘরকে অনেক উঁচু করা হতো। তাও কিন্তু সেই গরুর পায়ের নিচ দিয়ে বন্যায় পানি ঢুকে যেত। তখন মানুষ উঁচু জায়গা খুঁজতো, গরুর আশ্রয় হিসেবে অনেকে বিক্রি করে দিত, অনেকে উঁচু জায়গায় গরুকে নিয়ে যেত। এই তো আমার গ্রাম বাংলা। ওই যে সুন্দর একটা নৌকা দেখতে পাচ্ছেন, বিরানো আছে, একেবারে মাসাইল দেওয়া। মাসাইল বলেছি না, মাসাইল হলো নৌকার বাঁশের তৈরি বিছানা বা একেবারে সুন্দর গ্রামীণ প্রকৃতি। তা বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই কামনা এখানেই শেষ করছি।